আজকের আধ্যাত্মিক কাহিনী। আজ আমরা জানব খুঁটি পুজো করলে কি হয়। গ্রাম বাংলার মাটিতে আজও কত অদ্ভুত রীতিনীতি লুকিয়ে আছে। তার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ প্রথা হল খুঁটি পুজো। নতুন বাড়ি তৈরি হোক বা নতুন দোকান হোক, এমনকি গ্রামে নতুন নাট্যমঞ্চ, প্যান্ডেল বা দুর্গাপুজোর মণ্ডপ, সবকিছুর প্রথম ধাপ হল খুঁটি পুজো। গ্রামবাসীর বিশ্বাস, যদি খুঁটি পুজো না করা হয় তবে গৃহদেবতা রুষ্ট হন, অশুভ শক্তি প্রবেশ করে আর গৃহ বা ব্যবসায় সমৃদ্ধি আসে না। আবার যদি সঠিকভাবে খুঁটি পুজো করা হয় তবে দেবদেবীর আশীর্বাদে বাড়ি ভরে ওঠে শান্তি, সম্পদ আর দীর্ঘায়ুতে। এই কাহিনী শুধু একটি রীতির বর্ণনা নয়, বরং এক গ্রাম বাংলার আধ্যাত্মিক যাত্রা, যেখানে দেখা যায় খুঁটি পুজোর মাধ্যমে মানুষের বিশ্বাস, ঈশ্বরের প্রতি ভক্তি আর অদৃশ্য শক্তির সঙ্গে এক গভীর সম্পর্ক। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার একটি ছোট্ট গ্রাম চন্দনপুর। এই গ্রাম যেন ছবির মতো সুন্দর। চারিদিকে সবুজ ধানক্ষেত, মাঝখান দিয়ে বয়ে গেছে সরু খাল, আর গ্রামটিকে ঘিরে আছে নারকেল, সুপারি আর বট অশ্বত্থ গাছ। গ্রামবাসীরা খুবই ধর্মবিশ্বাসী। তারা বিশ্বাস করে এই গ্রামের প্রতিটি গাছ, প্রতিটি খালবিলের মধ্যে দেবতার বসবাস। এই গ্রামে একসময় রঘুনাথ নামে এক কৃষক থাকত, সৎ, পরিশ্রমী আর ভক্তিময় মানুষ। তার বহুদিনের স্বপ্ন ছিল নিজের একটা পাকা বাড়ি বানাবে, মাটির ঘর ভেঙে নতুন ইটের দোতলা করবে। কিন্তু সে জানত, যত বড়ই বাড়ি হোক, যদি খুঁটি পুজো না হয় তবে সেই বাড়ি টেকসই হবে না। বাড়ি তৈরির কাজ শুরু হওয়ার আগেই গ্রামের পুরোহিত হরিদাসবাবুকে ডাকা হল। তিনি বললেন, দেখো রঘু, খুঁটি পুজো না করলে এই বাড়ির ভিত শক্ত হবে না, দেবতাকে ডেকে নিতে হবে। খুঁটি মানে শুধু কাঠ নয়, এটাই হলো ভিত্তি, আর ভিত্তিতে দেবতার আশীর্বাদ যায়। নির্ধারণ হল এক শুভ তিথিতে পুজো হবে। সকালবেলা স্নান করে শুদ্ধ কাপড় পরে সবাই জমল। নতুন কাঠের খুঁটি আনা হলো শাল গাছ থেকে। মাটির নিচে রাখার আগে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করা হলো। খুঁটির গায়ে সিঁদুর, হলুদ আর চাল কুমড়োর জল দিয়ে প্রলেপ দেয়া হলো। পাশে রাখা হলো নারকেল, কলা, ৫ রকম ফল আর ৫ রকম শস্য। পুরোহিত মন্ত্র পড়তে শুরু করলেন। গ্রামের লোকেরা ভক্তি ভরে হাত জোড় করল। ধূপ ধুনোর গন্ধে চারিদিক ভরে গেল।
লোকবিশ্বাস বলে, খুঁটি মানেই দেবতার আসন। যেদিন খুঁটি পুজো হয়, সেদিন গৃহদেবতা বা বাস্তুদেবতা প্রবেশ করেন নতুন বাড়িতে। পুজোর সময় হঠাৎ দেখা গেল একটা হালকা বাতাস বইল, নারকেলটা নিজে থেকেই ফেটে গেল। সবাই অবাক হয়ে গেল। পুরোহিত বললেন, দেবতা এসেছেন, এ বাড়ি দেবতার আশীর্বাদে ভরে উঠবে। এরপর থেকে গ্রামের লোকেরা রঘুনাথের বাড়িকে সৌভাগ্যের বাড়ি বলেই ডাকতে লাগল, কারণ সেই বাড়িতে কখনো কোনো অশান্তি আসেনি। রোগব্যাধি কম ছিল, আর ধীরে ধীরে রঘুর সংসার খুব সমৃদ্ধ হল। কিন্তু সবাই যে এই রীতি মানত তা নয়। পাশের গ্রামের এক লোক মদন খুঁটি পুজো ছাড়াই বাড়ি বানিয়েছিল। সে বলেছিল, এসব ভক্তি ভক্তি দিয়ে কি হয়, টাকা থাকলেই সব হয়। কিন্তু বাড়ি বানানোর কিছুদিন পর থেকেই অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। রাতে বাড়ির ভেতর থেকে অচেনা শব্দ আসত, হাঁটাহাঁটির আওয়াজ আসত, কখনো হাসির শব্দ। তার বাচ্চারা অসুস্থ হতে শুরু করল, গরুগুলো হঠাৎ মারা গেল, আর ব্যবসায়ও ক্ষতি হতে লাগল। গ্রামের লোকেরা বলল, মদন, তুমি খুঁটি পুজো করনি, দেবতা রুষ্ট হয়েছেন। অবশেষে সে বুঝতে পারল ভুল হয়েছে। পুরোহিতকে ডেকে আবার পুজো করল। তখন ধীরে ধীরে অশান্তি কমে এলো। খুঁটি শুধু কাঠ নয়, খুঁটি হল ভিত্তি, আর ভিত্তি মানেই শক্তি। আমাদের শাস্ত্রে বাস্তুপুরুষের কথা বলা আছে। বিশ্বাস করা হয় প্রতিটি বাড়ির ভেতরে বাস্তুপুরুষ শুয়ে থাকেন। খুঁটি পুজো হল বাস্তুপুরুষকে জাগ্রত করার রীতি। যখন পুরোহিত মন্ত্র পড়েন, তখন সেই স্থানে এক ধরনের কম্পন তৈরি হয়, যা অশুভ শক্তিকে দূরে সরিয়ে দেয়। নারকেল ভাঙা মানে অহংকার ভাঙা, আর ফল ফুল অর্পণ মানে প্রকৃতিকে সন্তুষ্ট করা। গ্রামে খুঁটি পুজো শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এক সামাজিক উৎসবও। পুজোর দিন গ্রামের সব মানুষ একত্রিত হয়, একসাথে ভোগ খায়, গান গায়। এতে মানুষের মধ্যে মিলন ঘটে। চন্দনপুর গ্রামে আজও প্রতি বছর দুর্গাপুজোর আগে খুঁটি পুজো হয়। সেদিন সকালে মাটির ঘাটে গিয়ে কুমোররা খুঁটি আনে, গ্রামের পুরুষেরা খুঁটি বহন করে নিয়ে আসে, মহিলারা শঙ্খ বাজায়। সেই খুঁটি পুজোর পরেই মণ্ডপ বানানোর কাজ শুরু হয়। শহরেও এখন খুঁটি পুজোর প্রচলন বেড়েছে। নতুন ফ্ল্যাট, নতুন অফিস, এমনকি সিনেমার শুটিং সেট শুরু করার আগেও খুঁটি পুজো হয়। সবাই বিশ্বাস করে দেবতার আশীর্বাদ ছাড়া কাজ এগোয় না। একজন নামকরা ব্যবসায়ী একবার বলেছিলেন, আমার বহু কোটি টাকার প্রকল্প, তবু প্রথম দিন আমি খুঁটি পুজো না করে কাজ শুরু করি না। এটা আমার বিশ্বাস, আর বিশ্বাসই আমাকে এগিয়ে নিয়ে গেছে।
গ্রামে প্রচলিত আছে, খুঁটি পুজো করার সময় যদি নারকেল সহজে ফেটে যায়, তাহলে বুঝতে হবে দেবতা সন্তুষ্ট। আর যদি ফাটতে দেরি হয়, তাহলে বুঝতে হবে কিছু ত্রুটি হয়েছে। অনেক সময় খুঁটি পুজোর রাতে মানুষ অদ্ভুত স্বপ্ন দেখে, যেন কোনো দেবতা এসে আশীর্বাদ দিলেন। আবার কারো কারো মনে শান্তির স্রোত বয়ে যায়। খুঁটি পুজো শুধু একটা রীতি নয়, এটা আমাদের শিক্ষা দেয়, ভিত্তি শক্ত না হলে কিছুই টেকে না। যে কাজের শুরুতেই ঈশ্বরকে ডাকো, সেই কাজে আশীর্বাদ থাকে। অহংকার ছেড়ে ভক্তি নিয়ে কাজ করলে শান্তি আসে, সমাজে মিলন বাড়ে। চন্দনপুর গ্রামে আজও খুঁটি পুজো মানেই আনন্দ, উৎসব আর আশীর্বাদের বার্তা। রঘুনাথের বাড়ি হোক বা দুর্গাপুজোর মণ্ডপ, সবকিছুর প্রথম ধাপ খুঁটি পুজো। লোকেরা বিশ্বাস করে, খুঁটি পুজো করলে গৃহদেবতা প্রবেশ করেন, অশুভ শক্তি দূরে সরে যায়, সংসারে শান্তি সমৃদ্ধি আসে। আর যদি খুঁটি পুজো না হয়, তবে দেবতার কৃপা পাওয়া যায় না। এই ছিল আজকের আধ্যাত্মিক কাহিনী। আপনাদের এই গল্পটা যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পুরো গল্পটা শোনার জন্য ধন্যবাদ।